জি, আইএস এর কার্যকলাপ ইসলাম কি সমর্থন করে?
আইএসের কার্যকলাপ ইসলাম সমর্থন করে না। এই সব কিছু ইহুদিদের পরিচালিত। কে লাদেন, কে ওসামা, কে তারা, কোথায় তারা বের হলো এভাবে, কেনই বা বের হচ্ছে? যাদের মোকাবেলা করতে হবে তাদের সমতুল্য না হলে মোকাবেলা ইসলামী জায়েজ নয়। আশ্চর্য, রাতে রাতে দিন ধর্ম দেখাচ্ছে মানুষকে মেরে। অতদিন পর্যন্ত যুদ্ধ বৈধ নয় যতদিন পর্যন্ত মুসলিম নেতা কোন হিন্দু বা ইহুদি বা খ্রিস্টানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা না করেছে, ততদিন পর্যন্ত কাউকে মারা জায়েজ নয়, যুদ্ধে অংশগ্রহণ করা জায়েজ নয়। যতদিন পর্যন্ত আপনার কোন মুসলিম নেতা ইহুদি খ্রিস্টানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা না করেছে ততদিন পর্যন্ত সেই যুদ্ধে অংশগ্রহণ করা হারাম। সেটাই কাবিরা গুনাহ, সেটাই মানুষকে হত্যা করা। এগুলো আস্ত বোকামি। এই তিন নম্বর শ্রেণীর মানুষকে ইহুদিরা ব্যবহার করছে আমাদেরকে ধ্বংস করার জন্য। এই ছেলে, মোবাইলে মহিলা কণ্ঠ কেন? ইহুদি পরিকল্পনা করে, টাকা দেয় খ্রিস্টান, মাঠ কর্মী মুসলমান। এই ছেলে, টিভি খুললেই পতিতালয়ের মেয়ে পাউডার বিক্রি করছে কেন? পুরুষ দিয়ে পাউডার বিক্রি চলে না। ইহুদি পরিকল্পনা করে, টাকা দেয় খ্রিস্টান, মাঠ কর্মী মুসলমান। এই ছেলে, রাস্তার মোড়ে মোড়ে পতিতালয়ের মেয়ে ছাপানো আছে, কোকো কোলা, ঠান্ডা, মেরিন্ডা, পেপসি বিক্রি করছে কেন? পুরুষ দিয়ে বিক্রি করা যায় না। ইহুদি পরিকল্পনা করে, টাকা দেয় খ্রিস্টান, মাঠ কর্মী মুসলমান। গার্মেন্টসের কারখানায় সব মহিলা কেন, পুরুষ নেই কেন? ইহুদি পরিকল্পনা করে, টাকা দেয় খ্রিস্টান, মাঠকর্মী মুসলমান। এই ছেলে শোনো, সব অফিসেই পুরুষের পাশে নারী থাকবে কেন? ডাক্তারের পাশে নারী থাকবে কেন? ইহুদি পরিকল্পনা করে, টাকা দেয় খ্রিস্টান, মাঠকর্মী মুসলমান। ধর্মের নামে বোমা মেরে মুসলমানকে মারতে হবে। ইহুদি পরিকল্পনা করে, টাকা দেয় খ্রিস্টান, মাঠকর্মী মুসলমান। সাবধান থেকো। তারপরে।